শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো তোমরা। আমরা তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছি। আর পুচকুসোনা ওদিকে ঘুমাচ্ছে, আর এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। তোষকটা একটু রোদ্দুরে দিয়েছিলাম, আর না ফোলা ফোলা তোষকে শুতে আমার না ভীষণ ভালো লাগে। আর খাটের ওই সাইডটা ঢেকে রেখেছি কেন বলো তো বন্ধুরা, যেহেতু ওইদিকে ধারালো সমস্ত ডিজাইন করা, তো ওই কারণে। আর এখন সুন্দর করে বিছানার চাদরটা আমি পেতে নিচ্ছি। অবশ্য বন্ধুরা আজকে তোমরা বুঝতে পারছো একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে আজকে ব্লগ ভিডিওটা তোমরা। প্রথমবার এতদিনে আজকে ট্রাই করলাম, ভীষণই নার্ভাস ফিল হচ্ছিলো, জানি না কেমন হয়েছে না হয়েছে ভিডিওটা আজকের। আর এই যে সম্পূর্ণ বিছানার চাদরটা আমার পাতা হয়ে গেছে, দেখো কত সুন্দর ডিজাইন করে বিছানার চাদরটা। আর বাকি এখনও দুখানা কোলবালিশ সেখানে রাখা হয়নি, সেটা পুচকুসোনা ঘুমাচ্ছে তাই ওই ঘরে দিয়ে রেখেছি আমি। আর এখন আমি ঘর বারান্দাগুলো আগে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, এখন আমি মুছে নিচ্ছি। যেহেতু যিনি আমাদের বাড়ি হেল্প করেন তিনি আজকে হাফ কাজ করে চলে গেছেন, কোথাও একটা যাবে ওই কারণে, তাই এখন আমি সমস্ত ঘর বারান্দাগুলো পরিষ্কার করে মুছে নেব। আর বন্ধুরা এমনিও তিনি সকালবেলা একবার মুছে গেল, দ্বিতীয়বার আমি আবারও দুপুরবেলা মুছে নিই। যেহেতু ছোটো বাচ্চা ঘরে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যেহেতু কী বলো তো বন্ধুরা, গ্রামের দিকে বাড়ি তো ধুলোবালি সারাক্ষণ ঢুকতে থাকে, যেহেতু এখন চারিদিকে যা হাওয়া দেয় আর পুরো শুকনো খরা ওই কারণে। আর আমার সমস্ত কাজকর্ম সেরে এখন চলে যাচ্ছি আমি স্নান করতে। প্রায় স্নান করা বন্ধু কমপ্লিট, আজকে যেহেতু মাথা ঘষেছি। আর এখন বাথরুমের জলগুলো ভালো মতো টেনে ভেতর দিকে মানে ওই দিকের থেকে বাইরে বের করছি, যেহেতু আমার পরে যে বাথরুমে ঢুকবে নাহলে সে পড়ে যাবে, এতটাই পিছল হয়ে যায় এক এক সময়। সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যেহেতু পুচকুসোনা অনেক সময় না আমরা কেউ বাথরুমে গেলে সাথে সাথে ও চলে আসে, ওই কারণে সারাক্ষণ জলটা টেনে শুকনো রাখার চেষ্টা করি। আর মা বলছিল ওদিকে পুচকুসোনা উঠে গেছে তাড়াতাড়ি কর, আমি বললাম ঠিক আছে মা আসছি, তুমি একটু দাঁড়াও দেখো ওদিকে। যেহেতু আজকে পুচকুসোনার নখ কাটছিল, নখ কাটতে কাটতে উঠে গেছে, তো এখন ওর খাবার রেডি করবো আমি ঘরে গিয়ে। গলার দিকে একটু জল ছিল বন্ধুরা, হাত দিয়ে মুছে তোমার ওতে মাথা দিয়ে মাথার তাওয়ালে মুছে নিলাম। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব খুব ভালো লেগেছে বন্ধুরা। অবশ্যই জানাবে কি কোথা থেকে আমার ব্লগ ভিডিওগুলো দেখো আর কেমন হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, দেখো পুচকু সোনার জন্য আজকে দুপুরের লাঞ্চে আমি কি রান্না করেছি। এর মধ্যে আলু আছে, আর তোমার হচ্ছে কি না কুলেখাড়া শাক আছে, দু রকমের মুগ মুসুর ডাল আছে, আর আমাদের তরকারি থেকে একটু সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করেছিলাম, সেখান থেকে একটু ঝোল তুলে ওকে দিয়ে দেবো। আর সকালে যেহেতু ডিম খেয়েছে তো দুপুরে আর কিছু দিইনি। দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, টিভির রিমোট নিয়ে এসে বেবিকে দেখবে। আর এই যে মা খেতে বসেছে, এখন মায়ের সাথে খাবে। আর যেহেতু বেগুনের তরকারি করা মানে ডাঁটার তরকারি করা হয়েছিল, তা দেওয়া যায় ওকে। আর মা সকালে আজকে ব্রেকফাস্টে দারুণ রেসিপি করেছে, রুটি দিয়ে পরোটা দিয়ে জাস্ট জমে যাবে। পটলটাকে পুড়িয়েছে, ডিম তারপর টমেটো পুড়িয়ে ডিম দিয়ে ভুজিয়া টাইপের করেছে। দারুণ রেসিপি বন্ধুরা, পুরো রেসিপি পেতে অবশ্যই তোমরা মায়ের ইউটিউব চ্যানেল দেখো। আর এক একটা দিনের এক একটা স্পেশাল রেসিপি কিন্তু মায়ের হাতে প্রত্যেক দিনই আমরা খাই বন্ধুরা। দারুণ দারুণ রেসিপি করে এখন মা। ইউটিউবটা করে বন্ধুরা লাভই হয়েছে, মায়ের হাতে নতুন নতুন রেসিপি খেতে পারি প্রত্যেক দিন, আর তোমাদের সাথেও সেই রেসিপিগুলো মা শেয়ার করতে পারে। আর বন্ধুরা এতে আরেকটা কথা, এটা কিন্তু রুটি পরোটার সাথে যেমন লাগবে, গরম গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, 3:30 বাজে এখন। একটার সময় খেতে বসেছে, 3:30টার সময় খেয়ে সমস্ত কিছু গুছিয়ে তারপর উঠলাম। আর এই যে এখন সমস্ত খেলনাগুলো তুলছি আমি বন্ধুরা, দেখো। আর ওদিকে আয়না দেখে দেখে দুষ্টুমি করে ও এখন পুরো। আয়না দেখে দেখে নাচ করবে, আয়না দেখে দেখে মাথা আঁচড়াবে ইয়ে করে। দেখো গামলাটা নিয়ে আমি খেলনা তুলতেছি, ওর এখন গামলাটা লাগবে। আর খেলনাগুলো এখন এইভাবেই পড়ে থাকবে, একটু পরে সমস্ত কিছু তুলবো ও ঘুমিয়ে গেলে। তো আমার মতো বাড়ির অবস্থা কার কার হয় বন্ধুরা অবশ্যই জানো, ছোটো বাচ্চা থাকলে হবে। আর দেখো পাখিরা স্নান করতে চলে এসছে, মা এখানে দুখানা মগ রেখে দিয়েছে পাখিগুলো স্নান করার জন্য। আর আকাশটা না সকালের দিকে ভীষণ মেঘলা ছিল, এখন তাও একটু রোদ্দুর আছে, হালকা হালকা রোদ্দুর, খুব একটা বাড়িতে রোদ্দুর পড়ছে না এখন। আর আখ গাছগুলোও না খুব সুন্দর হতে শুরু করেছে। আর এই যেহেতু কচুর গাছ দেখছে, সব কিন্তু কচুরলতির গাছ। আর আমি এখন দোতলায় চলে এসেছি বন্ধুরা, দোতলায় কাপড়গুলো মেলে নিচ্ছি। কী বলো তো বন্ধুরা, আজকে আর নিচে কাপড় মেললাম না, আর যেহেতু ওপরে টিন আছে, আর এই ঘরটা যেহেতু বিয়ের পর থাকতাম, তাই এই ঘরটা প্লাইউড দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করার। আর তোমার হচ্ছে কি না বাইরে সমস্ত কিছু টিন আছে, ওপরেরটা ভবিষ্যতে ইচ্ছা আছে, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। সমস্ত কাপড় বন্ধুরা মেলা হয়ে গেছে, এখন আমি নিচে যাব, ওই যে টিন আছে ওপরে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো। আর অবশ্যই জানাবে বন্ধুরা আজকে ভিডিওতে মিউজিকটা কেমন হয়েছে।
যদি তোমাদের পছন্দ হয়ে থাকে প্রত্যেক দিন এরকম মিউজিক দিয়ে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে কেউ কিন্তু ভুলবে না। সবাইকে বন্ধুরা শুভ সন্ধ্যা, ভালো থেকো, সুস্থ থেকো।